আপনি কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীর নিচে কি লুকিয়ে আছে? আজ আমরা এমন এক শহরের গল্প বলবো যা শতাব্দী বছর ধরে মাটির নিচে চাপা পড়েছিল। এটি শুধু একটি শহর নয়, এটি এক জীবন্ত রহস্য। পৃথিবীর বুকে অনেক রহস্য লুকিয়ে আছে, কিন্তু তার মধ্যে সবচেয়ে রোমাঞ্চকর হলো সেই শহর যা মাটির নিচে চাপা পড়ে গিয়েছিল শতাব্দী বছর আগে। আজ আমরা আপনাকে নিয়ে যাব তুরস্কের ডেরিঙ্কুয়ু শহরে, যা পৃথিবীর নিচে লুকিয়ে থাকা এক অদৃশ্য শহর। উনিশশো তেষট্টি সালে তুরস্কের Cappadocia অঞ্চলে এক সাধারণ বাড়ি মেরামতের সময় এক ব্যক্তি অদ্ভুত একটি সুড়ঙ্গ আবিষ্কার করেন। সেই সুড়ঙ্গ তাকে নিয়ে যায় এক বিশাল ভূগর্ভস্থ শহরে, যা আজ ডেরিঙ্কুয়ু নামে পরিচিত। এই শহরটি প্রায় আঠাশশো বছর পুরনো এবং এর মাটির নিচে আঠারো তলা গভীর। ডেরিঙ্কুয়ু শুধু একটি শহর নয়, এটি একটি সম্পূর্ণ সুরক্ষিত আশ্রয়স্থল। শহরটিতে ছিল বাসস্থান, গির্জা, রান্নাঘর, এমনকি পশুদের জন্য জায়গা। কিন্তু কেন এই শহর তৈরি করা হয়েছিল? গবেষকরা মনে করেন এটি তৈরি করা হয়েছিল শত্রুদের আক্রমণ থেকে বাঁচার জন্য। শহরের প্রবেশপথে বিশাল পাথরের দরজা ছিল, যা শত্রুদের আটকানোর জন্য ব্যবহার করা হতো। এই শহরের সবচেয়ে অবাক করা দিক হলো এর প্রযুক্তি। মাটির নিচে থাকা সত্ত্বেও শহরের বায়ু চলাচলের ব্যবস্থা ছিল, যা প্রায় বিশ হাজার মানুষকে বাঁচিয়ে রাখতে সক্ষম ছিল। পানি সরবরাহের জন্য গভীর কূপ খনন করা হয়েছিল। কিন্তু কিভাবে সেই সময়ের মানুষ এত উন্নত প্রযুক্তি ব্যবহার করল, এটি এখনও এক রহস্য। ডেরিঙ্কুয়ু শহরটি শতাব্দী বছর ধরে ব্যবহৃত হয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে এটি ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে যায়। কেন এই শহর পরিত্যক্ত হলো, এর পিছনে রয়েছে এক গভীর রহস্য। কিছু গবেষক মনে করেন ভূমিকম্প বা পানির অভাবে এর কারণ হতে পারে। আজ ডেরিঙ্কুয়ু শহরটি একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং পর্যটকদের জন্য জনপ্রিয় গন্তব্য। প্রতি বছর হাজার হাজার মানুষ এই শহর দেখতে আসেন, কিন্তু এখনও এই শহরে অনেক রহস্য অমীমাংসিত। ডেরিঙ্কুয়ু শহর আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর বুকে এখন অনেক রহস্য লুকিয়ে আছে। এটি শুধু একটি শহর নয়, এটি মানব সভ্যতার এক বিস্ময়। আপনি যদি কখনো তুরস্ক যান, এই শহর দেখতে ভুলবেন না, কারণ এটি একটি শুধু শহর নয়, এটি এক জীবন্ত ইতিহাস। আপনি কি এই রহস্য বিশ্বাস করেন? কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করুন।